খুব সুন্দরভাবে আজকে এই কাটিংটা করব। আপনাদের এগুলো ভিডিও আপনারা এখানে। নমস্কার বন্ধুরা, তো আমরা অনেক কিছুই ভিডিও বানাই, তো আজকে একটা আপনাদেরকে হেয়ার কাটিংয়ের দেখাবো স্টাইলটা। দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই আপনারা এখানে আসবেন, আপনাদেরকে আসার জন্য বলবো। তো দেখুন, পুরো আমি হেয়ার স্টাইলটা আজকে শুরু করছি শ্যাম ভাই। তো একটু কাছকে নিয়ে আসো ক্যামেরা। তো দেখুন পুরো কাটিংটা আজকে আমি আমার ভরসাতেই দাদা ছেড়ে দিয়েছে, তো সরাসরি দেখাবো আপনাদেরকে। আর দেখুন খুব সুন্দরভাবে আজকে এই কাটিংটা করব, আপনাদের সবাই ভালো লাগবে বন্ধুরা। এরকম কাছ থেকে দেখাবে, এটা ফোন নয়, এটা ক্যামেরা দিয়েছে এরকম ধরো। তো অসাধারণভাবে স্টাইলটা দেবো, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আসবেন। তো একটু আবার পেছিয়ে যাও, পেছন দিকে আবার আগিয়ে যাও। তো চলুন। আর আগে আমি তার আগে আমি মাথাটা কীরকম আছে পুরো ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপর কাটিংটা হয়ে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন যে এরকম ছিল, এরকম কাটিংটা হয়েছে। তার আগে আপনারা কাটিংটা দেখে নিন। আর অসাধারণভাবেই পুরো কাটিংটা হবে। কাটিংটা যখন আপনারা পুরো হয়ে যাবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমি বলে দিই, এখানে চুলদানি কাটা মাত্র 100 টাকা পড়ে, এসিও চলে। তো চিন্তা ভাবনা না করে আপনারা সবাই চলে আসুন এখানে। আর এই সকল দাদারা অনেক দিন ধরেই চুল দাঁড়িয়ে আমার কাছে কাটে, দীর্ঘ প্রায় 10-12 বছর ধরে। তো সম্মান দেওয়াটা অবশ্যই দরকার।
হ্যাঁ, বুঝতে পেরেছো? মানে এইভাবে,
মানে এখানে ভি টাইপের থাকবে বলছি, এই দিক দিয়ে।
মানে এরকম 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 চলে আসবে, বুঝতে পেরেছো তো? মানে এরকম চলে আসবে বা এরকম
না, এখানে আর এরকম হবে না, যেহেতু আমার এখান পর্যন্ত কাটা হয়ে গেছে। তাহলে আমাকে এই জায়গা থেকে লেসে এখানে ভিটা মারতে হবে।
ঠিক আছে, এটা ভালোভাবে করো।
হ্যাঁ, মাথাটা একটু নামান। তো চলো দর্শক বন্ধুরা, কাজ চলছে আর সরাসরি দেখাচ্ছি। খুব সুন্দরভাবে কাটিংটা দেওয়ার চেষ্টা করব। আর এখানে অ্যাকচুয়ালি যেরকম টাইপেরই আপনি কাটিং করাতে চান হেয়ারের উপরে, যেমন ইচ্ছা স্টাইল। তো নকশা কাটিং এখানে চলেনি, যেখানে যেরকম নকশা কাটিংও কাটানো যায়, কিন্তু আমাদের এখানে চলে না। তো সেই জন্য আমরা নকশা কাটিংটা করি না। বললে করে দেবো হালকা ফুলকা নকশা কাটিং ডিজাইন চুলে, এগুলো যে ক্যাটলগ দেখে অনেকে কাজ হয়, এগুলোও করা যায়। আপনারা আসতে পারেন এখানে। কি বলে রে ইংলিশে, পারচেস করুন নাকি বল।
হুম।
এখানে এসে পারচেস করুন, মানে দেখা করুন। দেখা করলে এখানে সব রকমের
পারচেজ না, ভিজিট।
ভিজিট করুন এখানে। হ্যাঁ, পারচেস মানে তো হচ্ছে লিয়া, জিনিসটাকে লিলে পারচেস বলে তো।
হুম।
তো এখানে এসে ভিজিট করুন কোলাঘাটের শ্যাম ভাইয়ের কাছে। তো চুলটা দেখতেই পাচ্ছেন, আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে চুলটা যে দেখুন, প্রথমে ছিল বড় চুলটা, পুরো এখান দিয়ে আমি কাটিংটাকে পুরো ঘুরিয়েছি। ঘোরানোর পরে পুরো লুকটা এরকম লাগছে। এবার এই লুকটাকে আমাকে কাঁচি দিয়ে মিলিয়ে তারপরেই কিন্তু কাটিংটা করতে। তো চলো কাঁচি দিয়েই কাটিংটা করব। আর পুরো এই চুলটাকে এখানে বিট টাইপের থাকবে না, বিটটা পুরো মিলিয়ে দেবো, মিলিয়ে দেবো তো।
মিলিয়ে দেবে।
তো এরকম সরু চিরুনি দিয়ে আমাদের কাটিংটা হচ্ছে।
কোনো বিট রাখা চলবে না চুলে, পুরো চুলটা মিলে যাবে। তো দেখুন এরকম পুরো মেশিনের কাজ হয়ে গেছে। মেশিনের কাজ হওয়ার পর এটাকে পুরো মিলিয়ে দিচ্ছি, মিলিয়ে দিচ্ছি পুরো। এরকম করে চুলটা মিলানোর পর আমরা এবার উপরে কাটিংটা করবো, ঠিক আছে বন্ধুরা? একটু আমাকে দেখাও, পেছিয়ে যাও ক্যামেরাটা নিয়ে।
আসছে আসছে, ক্যামেরায় আসছে।
হ্যাঁ একটু পেছিয়ে যাও। একটা ক্যামেরা ম্যান তৈরি করতে গেলেও এখন মোটামুটি 1 মাস 2 মাস লাইনে হচ্ছে ঘষড়াতে হয়, তবে ক্যামেরাম্যান শুরু হয়। তো চলো কাটিংটা পুরো এবার মিলিয়ে দেবো ধীরে ধীরে। তো সময়ের সাথে কিন্তু নিজেকে আপডেট করতে হয় যে কোনো জিনিস। সময়ের সাথে আপনি নিজেকে না আপডেট করতে পারলে একই রকম ধরে রাখলে জীবনেও চলবে না, ঠিক আছে? তাই নিজেকে সবসময় আপডেট করার চেষ্টা করুন বন্ধুরা। বাবু মাথাটা নামাও। তো পেছনটা কোনো খুর লাগবে না, পেছনটা পুরো মিলানাই থাকবে, পেছনটা একদম পুরো এই যে লংটা রয়েছে এই ঘাটটা পুরো লংই থাকবে, তবেই কিন্তু জিনিসটা বেটার লাগবে এবং বেস্ট লাগবে। দেখতে পাচ্ছেন কীভাবে একদম মেশিন দিয়ে কাটিংটা চলছে। তো আমাদের এ পাশটা পুরো একদম ফিনিশিং হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর এ পাশটাতেও দেখুন, কাট কাট কাট। তো রাউন্ডটা এবার মারা হবে বন্ধুরা, দেখুন কীভাবে রাউন্ডটা মারা হয়। কাজকে নিয়ে যাও, খটখটটা নিয়ে আওয়াজটা দাও একটু, এবার পেছিয়ে যাও। তো ধীরে ধীরে কাটিংটা চলছে বন্ধুরা।
যেন না ছবি আসে। তো বন্ধুরা, এবার উপরের চুলটা কিরকম থাকবে? উপরের চুলটা
কাটো না।
ঠিক আছে, ঠিক আছে, আসছে আসছে।
ভালো লাগছে।
তো হেয়ার কাটিংটা একদম প্রায় হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই সাইডগুলো চাঁচার ব্যাপার রয়েছে, চাঁচার পরেই কিন্তু পুরো কমপ্লিট হয়ে যাবে। তো এটা সিম্পল একটা হেয়ার কাটিং বন্ধুরা, যারা দর্শক বন্ধুরা যারা বুঝতে পারছেন, একদম পুরো সিম্পলের মধ্যে স্টাইলটা হয়েছে, কোনো ডিজাইন নয় এটা। তো সিম্পলের মধ্যে কিন্তু জিনিসটা ভালো কাটিং হয়েছে। আর দাঁড়িটা কীরকম হবে? দাঁড়িটা কীরকম হবে?
যেমন বরাবর হয়,
যেরকম বরাবর হয় সেরকমই হবে। তো বন্ধুরা দেখাচ্ছি আপনাদেরকে। হয় বাবু, একটু ক্যামেরাটা ধরো তো এক মিনিট। তো চলো গপটা সেভ করে দেখাচ্ছি, তারপর দাঁড়িটা ডিজাইন করছি, আপনাদেরকে দেখাচ্ছি শ্যাম ভাই।